অনেক মায়ের আছে, কাজ না থাকলেও কোনো সাধুগুরু বৈষ্ণব যদি দ্বারে ভিক্ষা করতে আসে, দুপুর বেলাতেই হোক, খেতে খাবার সময়তেই হোক, যদি না থাকে মেয়েরা কি বলে, মা কি বাবা বলে আমরা হাত জোড়া আছি গো, এখন ঘুরে আসতে হবে না, কি বলছেন? কিন্তু সে বুঝতে পারছে না যে সাধুগুরুকে এক মুষ্টি চাল কিংবা দুটো অন্ন ভিক্ষা দিলে পারেই মনে করুন আজকে আমাদের ভগবানের সেবা দেওয়া হবে নাকি। তাহলে বা 5টা টাকা কি 16 আনা টাকা কি 5 টাকা কি 10 টাকা যাই হোক দিতে হয়, কিন্তু এখনকার মেয়েরা দেয় না। দুপুরবেলা যদি কেউ ভিক্ষা চাইতে আসে বলে কাড়া পাড়া মরদ হয়েছে এখন ভিক্ষা করি খাবে, এখন আমার হাত জোড়া আমি দিতে পারবো না। তা সেই সময় কুন্তি দেখলো সর্বনাশ, এখন যদি মুনিবর রাগান্বিত হয়ে চলে যায় তাহলে আমার পিতার অমঙ্গল হবে। কুন্তি আমার কি করিল সেই দিন বাবা জানি, এই বুকের মধ্যে তিনটে মাটির ঢিব নিল শুনি, তিনটে মাটির ঢিব নিয়ে জানেন মহাশয় উনুন আমার তৈরি করলো, আপনাদের জানাই মাটির উনুন আমার তৈরি করিয়ে নিল, অমনি আমার যত্ন করে রন্ধন করেছিল। রন্ধন করে কি করিল মুনিবরকে হাই, তার শিষ্য সমদাকো সেদিন আমার সেবা দিয়ে দেয়। পাগল রে
ওরে পাগল রে, পাগল রে।
এইবারে মুনিবরকে যখন সেবা দিল, মুনিবর সন্তুষ্ট সেবাতে যে হলো, কুন্তিকে সেই সময়ে আশীর্বাদ দেয়, ওগো আমার কুন্তি তুমি শোনোই আমার ঠাঁই, আমি তোমায় বর দেখো দান করিয়ে দিলাম, তোমার কাছে মনের কথা আমি কহে গেলাম, যখন যেখানে তুমি যাকে খুশি হয় যে দেবতা আহ্বান করিবেন নিশ্চয়, সেই তোমার কাছে এসে দেখাই ওরে দেবে, তাহারও তো দর্শনে পাবে তুমি তবে। এই কথা মুনিবরে সেদিনে বলেছিল। ওরে পরের দিন সকালবেলায় কুন্তি আমার জলের ঘাটে গেল, পুকুরের জলে বাসন মাজতে গিয়েছে। আর আমরা কি করি, সৌরজ জগতে বাস করি। সূর্যের 7টা রং, সবুজ, নীল, সাদা, কালো, বেগনে, কমলা, হলুদ, সোনালি, নাকি বাবা? সূর্যের 7টা রং। সেই সূর্যদেবের ছটা যখন জলের মধ্যে পড়ে দেখবেন জলে ঢেউ দেয় আর চিকমিক চিকমিক করে, নাকি বলছেন, তাই না? সূর্যের 7টা রং, সেই সূর্যের কিরণ যখন জলের মধ্যে পড়লো, কুন্তি দেবী মনে করিল শোনো কথা কানে,
আহা মরি মরি রে কুন্তি দেবী মনে করিল শোনো কথা কানে,
আমায় যে বর দিল মুনি বর্গ অতীব যতনে
গো অতীব যতনে,
আমার আসলে নাকি নকল হলো,
আসল নাকি নকল হলো,
আসলে নাকি নকল হলো,
আসল নাকি নকল হলো,
পরীক্ষা করিয়ে দেখবো ভালো,
আসল নাকি নকল হলো।
এবার কুন্তি দেবী যখন আমার সূর্যদেবকে ডাকে, সূর্যদেবে এসে দেখো জানাই কথা নিকটে, আমার এসে দেখো তারে আমার দর্শন দিল। এবার সেই সময়ে কুন্তির কাছে কহিতে লাগিল, কোন কারণে তুমি আমায় ডাক দিলে হয়, জবা কুসুম কাশ্যপ সংকর্ষ হয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। সূর্যদেবকে আহ্বান করে ওরে শুনি, সম্মুখে দাঁড়িয়ে আমার সূর্যদেবে কয়, ওগো আমার কুন্তি দেবী তোমারে জানাই, কোন কারণে ডাকলে তুমি করো বিবেচনা। আমার সময় কুন্তি বলে, জানেন জ্ঞানী জনা, আজ আমি দেখিবারে পাই ওরে হাই, এটা আসল তথ্য নাকি বাবা মিথ্যাই ওরে ধাই। বললো দেব বাক্য মুনি বাক্য কখনো লঙ্ঘন হবে না, অবশ্যই যে মুনিবর তোমাকে বর দিয়েছে, কারণ সেই বরটা সত্য। তখন সেদিন ওই কুন্তি সূর্যদেবকে মনে করুন যখন বলল তুমি এবার চলে যাও, বললো না আমি শুধু শুধু যাব না। সন্তান তো শুধু রজবীর জন্যই হয় না বাবা, মনোজা হয়, যজ্ঞ করে হয়, বরের দ্বারাই হয়, মন্ত্রপুত করে হয়, নাকি বলছেন না? জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাক ব্রহ্ম বস্তু দিলে পারি সেই সন্তান হবে। তাহলে জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাক ব্রহ্ম বস্তু, এটাই সত্য, বাকি সত্য, এই ব্রহ্ম সত্য। সঙ্গে সঙ্গে সেদিন বলল তুমি যা ভয় করছো তোমার তাই দেখো অমনি হবে,
তাই দেখো অমনি হবে।
আমি জানাই কথা আপনাদের তবে,
তাই দেখো অমনি হবে।
আমার এক দিদি ভাই, আমি তো আজ বেটা ছেলের ভূমিকায়, তবুও মানে মেয়ে ছেলে, অরিজিনাল মেয়ে ছেলে নাকি বলছেন? সত্যি আমি আজ মানে ভূমিকায় দাঁড়িয়েছি বেটা ছেলে, যেহেতু কর্ণ, তাহলে পরে আমার দিদি ভাই 100 টাকা দিয়েছে। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি আদ্যা শক্তি মহামায়ের কাছে, যিনি 100 টাকা দিয়েছেন ব্যাংকে যেন 1 লাখ টাকা ঢুকে যায়, নাকি বলছেন? এই টাকা যেন বিশ্বে ব্যাংকে জমা পড়ে,
বিশ্ব ব্যাংকে জমা পড়ে।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে,
বিশ্ব ব্যাংকে জমা পড়ে।
সঙ্গে সঙ্গে সেদিন কুন্তির বাবা গর্ভ হলো।
ধীরে না না ধীরে না ধীরে না না,
আমি আপনাদের জানাই, আমি আপনাদের জানাই,
আমি আপনাদের জানাই, আমি আপনাদের জানাই।
এমন সময় ধীরে ধীরে গো সেই সন্তান জানি আমার কান দিয়ে প্রসব হলো জানেন মহাজ্ঞানী, নাম যাহার কর্ণ বাবা রাকাই ওরে হলো। এই কর্ণ সেদিন দেখো কি কর্ম করিল, সূর্যদেবের বর পুত্র কর্ণ হয়ে যায়, তাই সূর্যদেবের একটা নাম গো বই কর্ণ হয়। ওরে তাই তো আমার বই কর্তন বলে ওরে জানি, ওই কুবজ কণ্ডলী দান করেছিল কর্ণকে গো শুনি। সূর্যদেবের একটা নাম বলে সেই নাম অনুসরণ করে ওরে বই কর্ত নাম হলো,
বৈকর্ত নাম হলো।
ওরে তাই তো বই কর্তন বলে ভালো,
বৈকর্ত নাম হলো।
এই বৈকর্তন নাম সেদিন কর্ণের দিয়েছিল নাকি। এই গেল তোমার কথা ভাইয়া, তোমারে জানাই, সত্যিকারের কথাই আমি তোমায় বলে যাই। কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি। আর একটা কথাই আমি তোমারে জানাই, তোমার দ্বারাই তো অন্যায় বাবা ন্যায় হবার নয়, সবটাই তো অন্যায়। এই অন্যায় করে কেন আমি জিজ্ঞাসা করেছিলাম, যে পক্ষে জনার্দন থাকে সেই পক্ষে কখনো কিন্তু হাঁটতে পারে না। পারবে বলুন তো? যেখানে ভগবান থাকে, কোটি বাঞ্ছা করে জীব যদি নাম সংকীর্তন, তথাপিও না মেলে বোঝের বোজেন্দ্র নন্দন। যেখানে ভগবান তোমার সম্মুখে দাঁড়িয়ে, সেখানে তোমাদের আজ এমন অবস্থা। কারণ মামা জার্সি ভগবান তার ভাগ্নে কি মরতে পারে? কেন বলুন তো? মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে, নাকি বাবা? সপ্তরথিতে ঘিরে বহু চক্রের মধ্যেখানে সেই দিন আপনারা জ্ঞানীজনে জানেন সে কথা, সেই কথা গেয়েছে আমার অর্জুন ভাইয়া, মনে পেয়েছে ব্যথা। তাহলে সেদিন এই কুরুক্ষেত্রের মাঠে ঢোকার রাস্তা সবাই জানে, কিন্তু বেরোবার রাস্তা কেউ জানে না।
বেরোবার রাস্তা কেউ জানে না।
আমার জানেন যত জ্ঞানী জন,
বেরোবার রাস্তা কেউ জানে না।
ভাই তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তাই সেদিন কুন্তি মাতা লজ্জা ঘৃণার ভয়ে এই সমাজের ভাইয়ে কলঙ্কিত মা হবে বলে ধেয়ে সেই সন্তানকে তামার পাত্র করে ওই না নদীর জলে গো দিল আমার ছেড়ে, এপার থেকে ও পারেতে নিল বলো ধরে। কে নিল? অধীর রথ, নিঃসন্তান ছিল যে রাধা, যার কোনো সন্তান নাই, বন্ধা মেয়ে ছেলে, তার ঘরে আমার লালন পালন করতে দিল,
লালন পালন করতে দিল,
আমার লালন পালন বাবা করতে দিল,
লালন পালন বাবা করতে দিল।
আমি জানাই কথাই আজ তোমায় ভালো,
লালন পালন করতে দিল।
সেই দেখে এখনকার মেয়েরা দেখবেন সন্তান হলে পরে আরেকজনের কাছে যারা চাকরি বাকরি করছে, মাস্টারি করছে, দিদিমণি হচ্ছে, গাবার্নাস রাখছে, রাখছে না, হ্যাঁ, লালন পালন করতে দিচ্ছে, আয়া রেখে দিচ্ছে। সেই সন্তান যখন বড় হচ্ছে এদের কি মা বলে চিনছে, কিন্তু আসল মায়ের আর পরিচয় জানছে না, তাই না? তাই কুন্তি সেই দিন এই 17 দিনের যুদ্ধে আগের দিন কর্ণর কাছে ধীরে ধীরে সেজন চলে গেল।
আহা মরি মরি রে, কর্ণের কাছে ধীরে ধীরে সেজন চলে গেল।
আমার কুন্তি দেবী করো জোরে তার কাছে দাঁড়ালো,
লোগো তার কাছে দাঁড়ালো।
শোনো আমার কর্ণ, তোমারে জানাই, আমি তোমার জননী গো মিথ্যা বলি নাই। কর্ণ বলে মা জননী শোনো কথা কানে, তোমার কাছে বলি কথা মাই অতীব যতনে, সত্যিকারের কথা মাগো তোমারে জানাই, তুমি যে বলছো আমি তোমার জননী, তাহলে প্রমাণ দেওয়া চাই। প্রমাণ দিতে হবে, কারণ অনেক বড় ছেলে হয়ে গেছে তো কর্ণ। সঙ্গে সঙ্গে বলল, ওই রাধা আমার জননী, অধীররথ আমার পুত্র মা। যেদিন পঞ্চপাণ্ডব আমাকে সুতপুত্র বলে তিরস্কার করেছিল, ধিৎকার দিয়েছিল, আমাকে লাঞ্ছিত গঞ্জনা সহ্য করতে হয়েছিল, সেদিন তুমি কোথা ছিলে মা?
বাবা
কুপুত্র যদি বা হয়, বিমাতা কখনোই নয়।
বিষ বিষ
বলছে কি, মা হওয়া কি মুখের কথা, যে না বোঝে সন্তানের ব্যথা, নাকি বলছেন?
ব্যথা।
সঙ্গে সঙ্গে বলল, সেদিন তুমি প্রতিবাদ করতে পারো নাই মা। বলে আমি সমাজনীতির ভয়েই সেদিন আমি তোকে স্বীকার করতে পারি নাই। কর্ণ, তুমি কি জানো তুমি আমার প্রথম সন্তান, আর ওই পঞ্চপাণ্ডব তোমার ভাতা, এরা পঞ্চপাণ্ডব, আমি তোমার মা, যে অর্জুনের মা, যে যুধিষ্ঠির মা, যে নকুলের মা, যে সহদেবের মা, আমিও তোমার মা।
আরে
বলছে জননী, আমার মনের বড় আশা, যে আশা ছোটবেলা থেকে আমি স্নেহ থেকে বঞ্চিত হলাম, তোমার ভালোবাসা। আমাদের মধ্যে পাঁচটা ভাব আছে দেখবেন, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। যে পঞ্চভাব, শান্তভাবে সত্যযুগের ঋষিমণিগণ যারা গোবিন্দকে পেয়েছিলেন শান্তভাবে। কাকে বাজিয়েটাকে ওইখানে দাঁড়াতে বলবো? ভাঙা আছে, এইদিকে আয় বাবা, ওইদিকে বেশি যেও না, ছোট ছেলে তো পা ভেঙে যাবে, এইদিকে ডাইনে আয়, না বাইয়া, হ্যাঁ এইখানে দাঁড়া। এখনো দাঁতে নাই, বুঝতে পারছেন, ছেলে মানুষ তো। এই ফ্যানের হাওয়াটা পাবে, খুব ভালো, ভালো ছেলে, বাজাইছে ভালো, সত্যি ভালো ছেলে।
দিতে যে দাঁত ভাঙে নাই।
আমি কি বলিব ভাবের কথা,
না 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 না।
শোনো দিয়া
ও তেরা না দাঁড়ি না দাঁড়ে না
শোনো আমার মা জননী,
তেরা না না তেরা না তেরা না না।
আমি বলি গো এখন, কথা বলি গো এখন,
এখন কথা বলি গো এখন, কথা বলি গো এখন।
যে পীযূষ ধারা মা আমি তার স্বাদ নাহি পেলাম, মাতৃত্ব যে সুধা ভাণ্ড এতদিন ক্ষীরধারা নাহি পান করিলাম, সেই ক্ষীরধারা যদি মাগো দিতে পারো তুমি, তাহলে জানবো আমি অরিজিনাল তুমি আমারও জননী। এমন সময় কুন্তিকে সেদিন ওরে হায় এই কথাটা বলে দিল বাবা আপনাদের জানাই। কুন্তি বলে ওরে কর্ণ আমার কাছে শোন, বলো কি বা তোমার মনের কথা বলো না এখন। বলো স্তন ভাণ্ডার যখন আমি মা পান করি নাই শুনি, সেই পীযূষ ধারা দিতে হবে শোনো মা জননী। যদি সত্যি তুমি আমার মা হও, সত্যি তুমি আমার জননী হও, তাহলে সেই মাতৃ স্তন ভাণ্ডার পীযূষ ধারা তুমি এখন আমায় পান করাবে,
এখন আমায় পান করাবে,
তুমি এখন আমায় পান করাবে,
এখন আমায় পান করাবে।
তুমি শুনে চলো জননী আমার বারতা।
এখন আমায় পান করাবে।
কিন্তু কর্ণ তো অনেক বড় ছেলে, এত বড় ছেলে কি মাতৃ স্তন ভাণ্ডারে মনে করুন মুখ দিতে পারে নাকি? তার তো একটা লজ্জা। সঙ্গে সঙ্গে মা বলছে তাহলে এক কাজ করো, ওই সাতটা পাহাড়ের আড়ালের ওদিকে তুমি দাঁড়াও, আমি তোমাকে পীযূষ ধারা নিশ্চয়ই দেব। কি করিল ও বাবারে জানেন মহাজ্ঞানী, সেদিন সাতটা আড়ালে দাঁড়াইল তিনি। আমার কর্ণ সাতটাই আড়ালের মধ্যেখানে দাঁড়িয়ে পড়িল।
হাত পেতে কর্ণ সেদিন অমনি দাঁড়িয়েছিল, মাতৃস্তন ভাণ্ডারে চাপ দিল কুন্তি ওরে জানি। সেই সময়ে ও বাবারে ওই মাতৃ পীযূষ ধারা শুনি হাতের মধ্যে ক্ষীরধারা গিয়ে যে পড়িল। আপনারা জ্ঞানী জনে জানেন শুধু দল, যেই ক্ষীরধারাই আমার পরিবারে যায় মা জননী দরদিনী অমনি দেয়। সঙ্গে সঙ্গে সেই পীযূষ ধারাই ওরে জানি যখন আমার বদনেতে দিতে গেল শুনি, এদিকেতে কীট বাবা কিটকিট করে হাই, পোকায় আমার নড়ছে আমার নাড়াচাড়া করায়। সেই দিনই কি করিল কর্ণ ওরে জানি, আমার ঘৃণাবশত সেদিন বাবা মস্তকেতে ধারণ করেন তিনি। সতী নারী দুগ্ধ, সেই দুগ্ধ মস্তকের মধ্যেখানে ধারণ করেছে। যেখানে যেখানে সতী নারীর ওই মাতৃস্তন ভাণ্ডার পীযূষ ধারা স্পর্শ করেছে, সেইখানে সেইখানে কিন্তু বান লাগে নাই। লেগেছে? মায়ের বাক্য, মাতৃবাক্য বলবান, আর সব বাহ্য জ্ঞান। সঙ্গে সঙ্গে এই কুন্তল কেশ মানে পিঠের মধ্যেখানে ছিল, সেই পৃষ্ঠ দেশে ওইটা ঢাকা পড়েছিল মাতৃস্তন ভাণ্ডার, ওইখানে লাগে নাই। সঙ্গে সঙ্গে কুন্তি বলল, বাবারে তোমার কাছে দিলাম কথা শোনো গুণমণি,
আহা মরি মরি রে, তোমার কাছে দিলাম কথা শোনো গুণমণি,
আমি ভাবেরই কথা তোমায় বলি গো এখনই,
গো বলি গো এখনই।
যেখানে যেখানে পীযূষ ধারা করিল প্রবেশাই, তোমার কোনো বান সেইখানাতে লাগবে না তো হাই। পৃষ্ঠদেশে কুন্তল রে ওইখানেতে ছিল, পীযূষ ধারা সেখানেতে নাহি লেগে গেল। কি বলিব ভাবের কথা শোনো সমুদয়, তাই তো আমার পীযূষ ধারা সেখানে লাগে নাই। তাই সেদিন আমার কর্ণ দেখো তোমার কাছে সময় চেয়েছিল, কিন্তু সময় তুমি দিলে না কেন, কথা শুনে চলো। এটা অন্যায় ভাবে গিয়ে ওই পৃষ্ঠ দেশে বান মারিল,
পৃষ্ঠ দেশে বান মারিল,
ওরে পৃষ্ঠ দেশে বাবা বান লাগিল,
পৃষ্ঠ দেশে বাবা বান মারিল,
আর সেখানেতে ভগবান কৃষ্ণ এলো।
পৃষ্ঠ দেশে বান মারিল।
ওই পৃষ্ঠ দেশে যেই বান লেগেছে আর রথের উপরে কর্ণ অমনি লুটিয়ে পড়লো। সঙ্গে সঙ্গে কৃষ্ণ গিয়ে বলছে, কর্ণ তোমার মনে পড়ে একদিন তুমি আমাকে
কি আর বলবো বল।
নিজের সন্তানকে কেটে তুমি আমাকে সেবা দিয়েছিলে, একমাত্র সেই তোমার বৃষকেতু, সেই বৃষকেতু আমি তোমার বাড়িতে ব্রাহ্মণের রূপে একদিন তোমার কাছে অন্ন গ্রহণ করতে গিয়েছিলাম। তুমি বলেছিলে এই সন্তান আমার একার নয়, বাবার দুই মায়ের দুই চার আর ভগবানের 10।
হরিবল হরিবল।
ষড়ৈশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজিতমান তিনি হচ্ছে ভগবান। সেই ব্রাহ্মণের রূপে তোমার কাছে গিয়েছিলাম। একধারে কর্ণ ধরেছিল আর একধারে পদ্মাবতী ধরেছিল। ঝোল ঝাল অম্বল করে টক করে সেদিন তুমি তোমার বৃষকেতুকে আমাকে সেবা দিয়েছিলে। আমি সেদিন তোমাকে নাম দিয়েছিলাম শুধু কর্ণ নয়, আজ থেকে তোমার নাম হলো দাতা কর্ণ। তুমি বড় দানী, তুমি বড় বীর, তুমি বড় মানি। শুধু কর্ণ নয়, আজ থেকে তোমার নাম হলো দাতা কর্ণ। যে নিজের একমাত্র সন্তানকে কেটে দিতে পারে, সেই দিনকার কথা একবার মনে করে দেখো। কর্ণ বলল, হে ভগবান, আমার সেই কথা মনে আছে, তবে এই দ্বৈরথ সমরে আমি আপনাকে কি নিবেদন করতে পারি? কর্ণকে সেদিন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আছে দেওয়ার মতো, তবে আজ সেই দান আমি তোমার কাছে নিতে এসেছি। বললো, প্রভু কি নিতে এসেছেন? বললো, মুখের মধ্যে আছে তোমার স্বর্ণের দাঁত জানি, স্বর্ণের দাঁত দুটো দেবে বলো তুমি। ওই স্বর্ণের দাঁত দুটোই আজ দেওয়া হবে, তবেই তো মনের আশায় অমনি মিটিবে। সঙ্গে সঙ্গে কর্ণই আমার কি কর্ম করিল, সেদিন দেখো স্বর্ণের দাঁত দুটোই ও বাবারে ভালো, অমনি আমার তুলে বাবা দিয়েছিল হাই। নয়ন বাড়ি গঙ্গার জল দিয়ে আমার ধৌত করিয়ে দেয়। কর্ণই আমার সেদিন দাঁত হাতের মধ্যে দিল। এবার হাতের মধ্যে যখন আমার দিয়েছে রে ভালো, ভগবান সেই সময়ে করো জোরে গায়, ওগো আমার কর্ণ তুমি শোনোই আমার ঠাই, কিবা তোমার মনের আশা জাগবারে হলো, একটুখানি বলো দেখি আমায় খুলে বলো। সেই সময়ে কর্ণই আমার বলেছিল আশা, শোনো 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 প্রভু মেটাইতে বাসনা, সত্যিকারের কথাই আমি আপনারে জানাই, এমন ভারতবর্ষের বুকে একটা জিনিস আছে যেটা কারোর নাই। বললো কি কথা? বললো যে চিতাতে আমার এই দেহখানা আমি পরে বলবো, সেই যেন চিতার মধ্যেখানে কোনো মানুষের দেহ পুড়ে ছাই হয় নাই, সেই চিতাতে এই দেহখানা সৎকার করতে হবে। ভগবান সেদিন কথা দিয়েছিল, ঠিক আছে আমি এই পূর্ণ তোমার মনোবাঞ্ছা আমি দেখো পূর্ণ করব,
আমি দেখো পূর্ণ করব,
আমি দেখো পূর্ণ করব,
আমি দেখো পূর্ণ করব,
তোমার মনের আশা মিটাইয়ে দেব।
আমি দেখো পূর্ণ করব।
কুরুক্ষেত্রে যুদ্ধে যখন শেষ হবে এই মনের বাঞ্ছাটা আমি পূর্ণ করব। আমি কথা দিলাম, এখন কথা দিয়ে রাখলাম,
এখন কথা দিয়ে রাখলাম,
আমি এখন কথা দিয়ে রাখলাম,
এখন কথা দিয়ে রাখলাম,
আমি তোমার কাছে তাই জানাই,
এখন কথা দিয়ে রাখলাম।
আর এক কথা বলি আমি, শোনে চলো বাণী।
আহা মরি মরি রে, আর কথা বলি আমি, শোনো মোর বাণী।
ওরে শোনো শোনো অর্জুন ভাইয়া, শোনো গুণমণি
গো, শোনো গুণমণি।
তোমাকে আমি জিজ্ঞাসা করলাম অর্জুন, তোমার 12টা নাম, তোমার 12টা নামের মধ্যে এখানে একটা নাম ছিল, নাম যার বৃহনলা, মানে নপুংসক হিজড়ে। সেই হিজড়ে রূপ থেকে তুমি আবার স্বরূপে কেমন করে ফিরে এলে? এই বিরাট রাজার ঘরে বৃহনলা রূপ ধারণ করেছিল নাকি বলছেন? দেখবেন আমাদের কাটোয়াতে অনেক জায়গায় দেখা যায় নাকি গো, বিনা পয়সার পুঁজিতে ব্যবসা করে ফেলায়, তাই না? কারো কাছে 50 টাকা, কারো কাছে 20 টাকা, কারো কাছে 40 টাকা, যার কাছে যেমন বসাইতে পারে নাকি বাবা, তার বিনা পয়সাতেই পুঁজিতে ব্যবসা শুরু করে দেয়। তাহলে আপনারা যথারীতি এই অর্জুনের মুখে সুন্দরভাবে তার কৃষ্ণ কথা, হরি কথা শ্রবণ করেছে, তাই না? সেই জন্য তোমার কাছে বলি কথা, আর এক কথা আমি, আমার কাছে যে কথা বলে গেলে তুমি, আমি নাকি সুতপুত্র বলে ওরে হাই, এই কুরুক্ষেত্রে যুদ্ধে দেখো যোগ দিতে কভু পারবো নাই। ভুল। জন্ম মোর যথাযথ, কর্ম হোক ভালো। যদি কেউ মুচির ছেলে হয় সে কি টোলের পণ্ডিত হতে পারে না? কি বলছেন? যদি কেউ মুসলমানের ঘরে জন্ম হয় সে কি টিউশনি বা মাস্টারি হতে পারবে না? হ্যাঁ, পারবে না? তাহলে ভগবানের কাছে কোনো জাতপাত নাই আছে? মাস্টারের কাছে কোনো জাতপাত নাই, ডাক্তারের কাছে জাতপাত নাই আছে? যে বামুন বলে চিকিৎসা হবে, ও মুচি বা বাইন বলে হবে না, হবে বা হাড়ি হবে না। তাহলে সবার কাছে সব জিনিসটাই সমান। তাহলে সুতপুত্র বলে তুমি যে কথা বলছো যে আজ তুমি এই পরের হয়ে যোগ দিলে কেন, ভুল। যে সুতপুত্র হতে পেরেছে তার জন্ম শত্রুটাকে একটুখানি দেখতে হবে। জন্ম মোর যেটা সেটা কর্ম যদি হয় ভালো, কর্ম করলে তবেই ভালো ফল মেলে বলো। অন্যের জন্য আমার ভগবানের দর্শনে মেলে,
ভগবানের দর্শন মেলে,
আমার কর্মের জন্য ভগবানের দর্শনে মেলে,
কর্মের জন্য ভগবান মেলে।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন,
হরি বল দর্শন মেলে।
আমার নাম হচ্ছে বৈকর্তন, যার নাম বৈকর্ণ। কেউ বলছে বসু সেন, বসু মানে কি সোনা, যে সোনার কবচ কুণ্ডলী আমার কাছে ছিল, যেটা আমার পিতা সূর্যদেব আমাকে দিয়েছিলেন, নাকি বলছেন? তাহলে চিন্তা করে দেখো তো, আমার নাম কর্ণ, কান দিয়ে প্রসব হয়েছিল বলে আমার নাম রাখা হলো কর্ণ, নাকি? তাহলে আমার নাম বসু সেন। চিন্তা করে দেখুন যে কর্ণের মহাভারতের পাতায় চরিত্র কোনো দাগ নাই। নিজে মেয়ে ছেলে আমি লাভ করেছিলাম ভগদত্তা কন্যা, ভগদত্ত রাজার কন্যা ভানুমতিকে, সেই ভানুমতিকে আমি দুর্যোধনকে দিয়ে দিয়েছি, নাকি দিই নাই? তোমরা যদি এতই ভালো হলে তাহলে মনে পড়ছে না তোমরা পাঁচ পাঁচটা বীর থাকতে?
বলুন।
একদিন দ্রৌপদী বাবা আমায় চাহিল,
দ্রৌপদী বাবা আমায় চাহিল,
ওরে দ্রৌপদী বাবা আমায় চাহিল,
দ্রৌপদী বাবা আমায় চাহিল,
তোমার পরে কিনা পরে মনে
দ্রৌপদী আমায় চাহিল।
কামনা বাসনার দ্বারাই দ্রৌপদী আমাকে চেয়েছিল। কোন দিন চেয়েছিল? যেদিন পঞ্চপাণ্ডব বনবাস হয়েছিল, নাকি বলছেন? ওই অজ্ঞাত বাসের সময় একদিন এক আম্র কাননেতে নাম যার সান্দীপনি মুনি, আপনাদের জানা,
আপনাদের জানা, জানা।
ওই সান্দীপন মুনি যার নাম হলো আমার কৃষ্ণের দেখো সেজন আমার গুরু হয়ে যায় গুরু। সেইখানেতে মুনিবর সকাল বেলায় জানি মন্ত্রের দ্বারাই আম দেখো গাছের মধ্যে শুনি ধরাই তো ও বাবারে হাইরে মরি হাই। দুপুর বেলায় আমটাই আমার বড় হতো ভাই, সন্ধেবেলায় আমে যখন পেকে যেত জানি মুনিবর পেরে ভক্ষণ করত, ক্ষুধা নিবারণ করত, জানেন মহাজ্ঞানী। ওই আমটা খেয়ে মুনিবরের ক্ষুধা তৃষ্ণা নিবৃত্তি হতো, তা নিবারণ করত। সঙ্গে সঙ্গে ওই আমটাকে দ্রৌপদী দেখেছিল একাম্র কাননে। দ্রৌপদী দেখেছে, মেয়ে ছেলে তো এমনিতে আমরা কুল বেল কাঁচা জিনিস দেখলে লোভ হয় মেয়েদের, দেখবেন ওই কাঁচা আম অকালে দেখেছে, দ্রৌপদী লোভ হয়ে গিয়েছে। দ্রৌপদী বলছে, সখা আমটাই আমায় পেরে দাও না,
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 আমার মনেতে রয় দেখো বড় বাসনা,
আমটাই আমায় পেরে দাও না।
কি করিবে অর্জুন? বান মেরে দিল, বান দ্বারাই আম দেখো মাটিতে পড়িল। আম যখন মাটিতে পড়ে বাবা যায়, আমটাকে যেই যখন ধরতে গেল আপনাদের জানাই, আম যে ছুতে গিয়েছে, আর কৃষ্ণ সে বলছে সখা ওই আম ছুঁয়ো না, ছুঁয়ো না,
আর ছুঁয়ো না, ছুঁয়ো না,
ওই আম ছুঁয়ো না, ছুঁয়ো না,
আর ছুঁয়ো না, ছুঁয়ো না,
তোমরা দেখো ধ্বংস হবে,
ছুঁয়ো না, ছুঁয়ো না, তোমরা দেখো ধ্বংস হবে, ছুঁয়ো না, ছুঁয়ো না।
অর্জুন বলছে কেন ছোব না? বললো মুনিবার সকালবেলায় ওই আমটা ধরায়, দুপুর বেলায় বড় হয়, সন্ধেবেলায় আমটা পাকে, আর মুনিবর সেই আমটা ভক্ষণ করে। তা মুনি যদি অভিশাপ দিয়ে দেয় তোমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। বললো কৃষ্ণ তাহলে উপায় কি হবে? বলে উপায় একটা আছে, নিজের মনের মনের গোপন পাপ যদি প্রকাশ করতে পারো, যেমন নিচে আম মাটিতে পড়েছে, আবার আপনার ইচ্ছাতে আম বোটায় লাগিবে। শোনো কথা তুমি আজকে, তবে এই কথা যখন আমার বলিবারে দেয়, ওরে প্রথম বাবা যুধিষ্ঠির পালা পড়ে যায়। বেশি বড়াই করতে আসছে, লজ্জা লাগছে না এ কথা বলতে? যুধিষ্ঠিরকে বলল কৃষ্ণ, বলছে বলো দাদা তোমার কি মনের গোপন পাপ? বলছে আমার মা যখন খেতে দিতে যায়, সত্যি বলছি ও মায়েরা তোমরা ঘুমুইছ?
হ্যাঁ।
বলে হারি মেয়ে ছেলে গো ভালো, আমি খেটে মরছে আর ওদের ঢুলছে দেখ, সত্যি ছি ছি ছি, কি বলবো বাবা, মেয়ে ছেলে বায়না করলে পরে মেয়েরা কিন্তু দেখতে পারে না মেয়েদেরকে।
শাড়ি দেখছে।
সত্যি বলছি তোমরা ঘুমিও না, আমি মেয়ে ছেলে নয়, আমি আজকে অর্ধেক বেটা ছেলে আর অর্ধেক মেয়ে ছেলে নাকি বলছি।
হরিবল হরিবল।
আমি অরিজিনাল যখন ফিরবো তখন মেয়ে ছেলে, আর ভূমিকার মধ্যে এখন বেটা ছেলে হয়ে আছি বা। তাই বেটা ছেলের কথাটা একটু শোনো, কর্ণের কথাটা শোনো। সঙ্গে সঙ্গে কৃষ্ণকে বলল, কৃষ্ণ বলল তাহলে দাদা তোমার মনের কি গোপন পাপ একটুখানি প্রকাশ করতে হবে। তা বললো প্রকাশটা কি? মা যখন আমাদেরকে খেতে দিতে যায়, শোনো শোনো গোবিন্দ শ্যামে দয়াময়, অন্তর্যামিনী তুমি ভগবান যে জানি, অন্তরের কথা তুমি বুঝতে পারো শুনি, তুমি সবই জানো জনার্দনে বিচার করা চাই, মায়ের পিছন দিক দেখলে পারে আমাদের কাম জেগে যায়। লজ্জা লাগে না? আম তখন মাটিতে উঠলো,
আম তখন মাটিতে উঠল।
আমি যা বলছি ছেলেপুলেও তাই বলছে তো, আমার দলের ছেলেগুলো সবাই বড় ছেলে। আম যে মাটিতে পড়েছিল সঙ্গে সঙ্গে মাটি থেকে একটু উপরে উঠে গিয়েছে, অমনি আম একটুখানি মাটিতে উপরেই উঠিল, মাটি ছাড়া আম বাবা তখন যে হইল। এবার ভীমের পালা পড়ে গেল। ভীমকে কয় বলো বলো ভীম তুমি বলো ভাই, তোমার মনের কি বা গোপন পাপ হলো, সত্যিকারে সত্যি কথা আজ বলো ভালো। ভীম বলছে কৃষ্ণ তুমি তো জানো আমি এত পেটু, আমি গুরুকে দিতে ভুলে যাই, কারো।